তো গাইস আমাদের দেখতেই পাচ্ছ গরিবের Bonfire রেডি। এখন আমরা আগুন পোয়াচ্ছি, সেই লাগছে। তো হ্যালো গাইস, আমাদের রেডি। দেখো আমরা ডিম টিম ডিম আছে, চারটে ডিম। তো আমরা এখন আগুন পোয়াতে বসে গেছি আর ডিমটা Bonfire হচ্ছে কি, মানে বনফায়ারটা ধরে গেছে আমাদের গরিবের Bonfire. তো কত সুন্দর ডিমটা সেদ্ধ হচ্ছে দেখতেই পাচ্ছ আমাদের গরিবের বনফায়ারে।
কই কই এসো, এই ডিম যে সে ডিম নয়, একটা ডিমে ডবল বিচি কি করে।
সুন্দর সেদ্ধ হয়েছে, পুরো হাফ বয়েল। এরকম ডিমই আমার সেই লেভেলের লাগে। ও পুরো একদম থক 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 করছে। ও সেই লেভেলের ডিম সিদ্ধ হয়েছে। ও ডিমটা দেখেছো? তো হ্যালো গাইস, এবছরের নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই দু হাজার চব্বিশের। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। তো এই ভিডিওতে কি কি আমরা করতে যাচ্ছি, তো হেভি ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। আর আমার বন্ধুরা অপু আসছে, অপু আসলেই ধামাকা শুরু হয়ে যাবে। তো বেশি বক বক করবো না, চলো ভিডিওটা তাহলে স্টার্ট করা যাক। তো গাইস অপু চলে এসছে, দেখতেই পারছো। তো আজকে কি হবে অপু?
Bonfire হবে, Bonfire.
Bonfire হবে। বনফায়ারে কি থাকবে? ডিম সেদ্ধ।
ডিম সেদ্ধ থাকবে, ডিম সেদ্ধ হবে, আর হাঁসের রোস্ট হবে।
তো আজ তো চলো এখন যাওয়া যাক ডিম টিম কিনতে। এখন কার বলছে Bonfire করবে, আমাদের এখন গরিবের Bonfire হবে। তো এখন দোকানে বেরানো যাক। তো চলো যাওয়া যাক, যে এখন কাঠ ফাট সব সরঞ্জামগুলো এখন তুলে বাড়িতে নিয়ে আসবো, তারপরে সব সেট আপ করে ভিডিওটা দেখাচ্ছি তোমাদের আবার। মানে দোকান ফোকানে যদি ভিডিও করতে পারি করবো, নাহলে একবারে ডাইরেক্ট বাড়িতে এসে তোমাদের আবার ভিডিওটা কন্টিনিউ করছি। কি করছিস? তাড়াতাড়ি টান টান টান। কি বাবা, এটা কি করতেছিস এতক্ষণ ধরে? সে না
কলা গাছের পাতা পাচ্ছি এখন। কলা গাছের পাতা দিয়ে আমাদের আজকে Bonfire হবে। আমরা আজকে ডিম সেদ্ধ করে খাবো।
লোককে আবার দেখাস না, লোক এসে কেলাবে। কার বাড়ির থেকে কলা গাছ কলা গাছের পাতা ছিঁড়ছে, মালিক ফালিক এসে না কেলাবে। এই দেখো শীতকালের রাত। চ চ চ এবার কাঠ ফাট করে এবার এবার দোকান যাওয়া যাক।
হয়ে গেছে।
এবার জায়গা দেখেছো, এবার নিচ নিচে আবার ঘুমাতে পারে না ও, আবার ওর জন্য আবার খাট বানিয়ে দেওয়া হয়েছে, খাটে শোয়। ও চুলকাতে থাকুক, আমরা যাই দোকানে, ও চুলকাতে ব্যস্ত। গাইস আমাদের ডিম কেনা কমপ্লিট। এই যে অপু কাঠকুড়িও আনলাম, এবার আগুন জ্বালানো যাবে।
এই যে ডিম দেখে নাও,
কিন্তু দেখে নাও ডিমগুলোর সাইজ,
একটি ডিমে ডবল বিচি কি করে হয়। কই কই এসো।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है, ये तोतला है।
আট টাকা করে পিস। আর মেন সমস্যা হলো আমাদের এই বাটি, কোথাও বাটি খুঁজে পাচ্ছি না। এই মাটি মাখানো মাটির মধ্যেই আমাদের রান্না করতে হবে, মানে শুধু ডিমগুলোকে সিদ্ধ করবো, তারপর তো চোকলাটা তো ছাড়িয়েই খাবো, সে কোনো সমস্যা হবে না। এটা মাটি লেপা রয়েছে, আর বাড়ি থেকেও যেহেতু আমরা কাঠে পোড়াবো, বাড়ি থেকেও দেবে নাকি, দিচ্ছে না কিছু, এই জন্য রাস্তায় ফাস্তায় যা কুড়িয়ে পেলাম এটা দিয়েই চল চলে যাবে আমাদের।
এই যে আমাদের এই যে আমাদের আজকে খাবার বাটি, এই বাটিতে আমরা খাবো। বাটিটা শুধু দেখে নাও তোমরা, এই যে বাটি, এই বাটিতে খাওয়া দাওয়া হবে আজকে।
কি অবস্থা, কি অবস্থা বন্ধুরা। আবার থালাটা চেঞ্জ করা হলো, ওটা দেখছি জল ঢেলে, যে মগ দিয়ে জল ঢাললাম, দেখছি ফুটো, জল পড়ছে তলা দিয়ে, আমাদের কপালেও ফুটো, থালাও ফুটো, কিন্তু এটা এটা ঠিক আছে অলরেডি, এটা মোটাও আছে, তাও আবার নোংরা।
এটা ফুটো নেই তো? আমাদের থালা, ডিম খাওয়ার থালা, থালাটা চেঞ্জ হয়ে আমার নতুন নিয়ে আসা হয়েছে।
তো এবার এখন নটা কাছাকাছি বেজে গেছে, এখন আমরা আগুন জ্বালাতে পারিনি।
সুখবর, থালাটা ফুটো নেই, পরিষ্কার থালা।
তো গাইস আমাদের উনান রেডি, উনুন দেখো, এই যে আমাদের ডিমের জল, কালো থালা দেখেছো কি স্পট পড়ে গেছে, আমরা ডিম নিয়ে খাওয়া। এই দেখো ধরা, এই আমাদের আগুন জ্বলছে, আমাদের Bonfire, গরিবের Bonfire. কি রে আগুন তো দেখি বেরাই না,
ধরো ধরো, ধরবে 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 গাইস, চাপ নেই, ধরবে।
ধরে গেছে, কিন্তু কাঠ লাগবেই, পাতা দিয়ে শুধু হবে না, যা নিভে গেছে ধরো। এই রে মাঠা আবার বেরালেই কেস খাবো। তো গাইস আমাদের দেখতেই পাচ্ছ গরিবের Bonfire রেডি, এখন আমরা আগুন পোয়াচ্ছি, সেই লাগছে, কিন্তু একটু খাটনি হচ্ছে, একটু এখনও বাঁশগুলো ধরেনি, পাতাগুলোই ধরছে, বাঁশগুলো যতক্ষণ না কাঠগুলো যতক্ষণ না না ধরবে ততক্ষণ ডিমটা বসাতে পারবো না। আমাদের ডিমের থালা রেডি, আর ডিমটা কোথায়? এই যে ডিম আমাদের এইখানে।
বসে দে ভাই, থালাটা বসায় দে, বসায় দে।
হুম এখনই।
হ্যাঁ হ্যাঁ, নাহলে বাস কখন না কখন ধরবে, থালা এতক্ষণ গরম হয়ে যাবে জল ততক্ষণে।
তো গাইস থালটা এখন বসাবো, দাঁড়াও গাইস থালাটা বসিয়ে দিই।
থালাটা বসা।
এই জল না পড়ে থালাটা বসিয়ে দিয়েছি, কিন্তু আগুনটা আবার নিভে গেল, ব্যাড লাক, দেখতেই পারছো।
থালা
তো হ্যালো গাইস আমাদের রেডি, দেখো আমরা ডিম টিম ডিম আছে চারটে ডিম। তো আমরা এখন আগুন পোয়াতে বসে গেছি, আর ডিমটা Bonfire হচ্ছে কি, মানে বনফায়ারটা ধরে গেছে আমাদের গরিবের Bonfire, কি সুন্দরভাবে ধরেছে। তো কিরম লাগছে অপু?
তাড়াতাড়ি পাতা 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 দে, পাতা দে।
তো দিচ্ছি দিচ্ছি, কিরম লাগছে আগে বল।
সেই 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 গানটা পাচ্ছে, সেই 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 আগুন ধরতে গানটা পাচ্ছে।
ছি ন্যাস্টিক কথাবার্তা এখানে চলছে। ইস, সামনের ক্যামেরা দিয়ে করছি তো একটু পিকচারটা কোয়ালিটিটা ভালো আসছে না, দাঁড়াও।
অপু ডিমটা সিদ্ধ হয়েছে দেখ তো, দেখি তো।
ডিমটা
ওরে শালা কি গরম, হাতে বিশাল গরম হয়ে গেছে, কি ধো।
আমাদের খাবার মোটামুটি রেডি মনে হচ্ছে, দেখতে হবে।
আমরা আমরা কি ডিম সেদ্ধ খাওয়ার জন্য করলাম না আগুন পোড়ানোর জন্য? মেন উদ্দেশ্যটা আমাদের কি ছিল?
দুটোই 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 মেন হচ্ছে ডিম খাওয়ার জন্য।
ও তো দেখতেই পারছো ডিমগুলো সেদ্ধ, জানি না হয়েছে কতটা, কিন্তু জল বহুত গরম। তো সেরা এনজয় হচ্ছে। তো হয়ে গেছে, ভালো ফুটছে জলটা, দেখ এখানে জলটা দেখ।
তোমাকে ছেড়ে আমি ধরে রাখতে পারলাম না, পারলাম না।
তারপর
যমুনা ও যমুনা নীল যমুনা রে। তোমরা কে কে শুনেছো এই গানটা তারা কমেন্ট বক্সে জানাবে। হ্যাঁ আমি শুনেছি।
সবাই শুনেছে, পশ্চিমবঙ্গের অর্ধেক লোকই শুনেছে মোটামুটি। নামাবি কখন? আমার ডিম মনে হয় অলরেডি সিদ্ধ হয়ে ফেটে গেছে, ডিমটা দেখো ফেটে গেছে, এই যে ফেটে ফেটে যাচ্ছে, সিদ্ধ হয়ে গেছে তাহলে, জানিস ফেটে গেছে যখন সিদ্ধ হয়ে গেছে। দেখো এটা আমাদের বাড়িতে হচ্ছে, বাড়ির লোক কেউ জানে না, আমরা এখন লুকিয়ে লুকিয়ে এখানে ডিম সিদ্ধ করছি। যারা খাবে চলে আসো, নাহলে চারটেই আমরা খেয়ে নেবো দুটো দুটো করে।
আচ্ছা আচ্ছা তোমরা বলো এটা কিসের ডিম?
কিসের ডিম বলো তো? এটা কিন্তু জেসে ডিম না, একদম অনেক টাকা দিয়ে ডিমটা কেনা হয়েছে।
এটা হচ্ছে মানুষের ডিম।
মানুষের ডিম মানুষ পেরেছে, কোথা দিয়ে পেরেছে জানি না।
কই কই এসো, এই ডিম যে সে ডিম নয়, একটা ডিমে ডবল বিচি কি করে হয়?
এই তো গাইস আমাদের ডিম অলরেডি রেডি হয়ে গেছে, তো এখন নামানো হবে। তো নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে, ধোঁ উঠছে দেখেছো?
কি দি না ন্যাকড়া দিয়ে।
ডিম তো কমপ্লিট হয়ে গেছে, ডিমটা এখন ঠান্ডা হতে দিচ্ছি আমরা। তো এখন একটু হাত ফাত একটু আগুনটা ইসে করে নিই, যা ঠান্ডা দিয়েছে গাইস তিন দিন ধরে যা বিশাল ঠান্ডা। প্ল্যান করছি যে করবো করবো আমরা, এই প্ল্যানটা হচ্ছিল না, আজকে প্ল্যানটা সাকসেস হলো, আমি আর গপু মিলে করলাম। গাইস তোমরা তোমাদের কীরকম লাগছে জানি না, আমাদের গরিবের Bonfire তো ভাই সেরা লাগছে। গপু কীরকম লাগছে?
দারুন দারুন দারুন, সেই লেভেলের মজা।
সেই লেভেলের লাগছে গাইস, মানে এর মতন মজা পাওয়া যাবে না ভাই, বন্ধুকে নিয়ে এরকম Bonfire জ্বালিয়ে সেই লেভেলের মজা হচ্ছে ভাই।
তো গাইস থালার অবস্থা দেখো, কিন্তু এটা ফ্রেশ জল, ডিম তো পুরো হেভি সিদ্ধ হয়েছে রে। তো এখন আমরা ডিম খাওয়ার পালা। তো গাইস থালাটাকে ইগনোর করবে, ডিমটাকে ডিম ডিমের দিকে ফোকাস দেবে। আমাদের ডিম দেখেছো কত সুন্দর সেদ্ধ হয়েছে, পুরো হাফ বয়েল। এরকম ডিমই আমার সেই লেভেলের লাগে। ও পুরো একদম থক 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 করছে। ও সেই লেভেলের ডিম সিদ্ধ হয়েছে। ও ডিমটা দেখেছো, ওফ কি বলবো। তো গাইস এখন আমি ডিম খাবো। ডিম
ও কুসুমটা দেখেছো, পুরো হলুদ একদম। ওফ
সেরা হয়েছে, সেরা সেরা। ছোটোখাটো একটা ডিম পিকনিক হয়ে গেল আমাদের, ডিম পিকনিক, ডিম পিকনিক হয়ে গেল, কি বলবো।
সেই লেভেলে, সেই লেভেলে।
এরকম
তোমরা কে কে খাবে এরকম ডিম কমেন্ট বক্সে জানাও, তারা আমার সাথে পরে ভিডিওতে আসবে।
দেখো আমাদের ডিম ছাড়িয়ে এখানে অলরেডি দুটো খাওয়া হয়ে গেছে আর দুটো বাকি। তো
ভাই ডিমটা দেখ, ও
কি হাত কাঁপছে না ডিম কাঁপছে, সেই সেই লেভেলের খেতে, কি বলবো গাইস। দেখো আমাদের বনফায়ারে হেভি আগুনও উঠেছিল সেই লেভেলের।
হুম আমার দিকে টাকা। হুম বাহ ক্যা স্বাদ হ্যায়,
তো চলো আর একটা ডিম খাওয়া যাক। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। তো গাইস আমাদের আন্ডা খাওয়া কমপ্লিট, এখন ছাল বাগড়া পড়ে রয়েছে, হাত ধুচ্ছি। আমাদের উনুনটাও মানে আগুনের বনফায়ারও নিভে গেছে হালকা হালকা, আঁচটা হেভি সুন্দর রয়েছে এখনও, হাতটা একটু ছেঁকে নিই। তো গাইস কিরম লাগলো অপু?
দারুণ ভাই। এ ভাগে এ স্বাদের ভাগ হবে না।
তো গাইস এরকম তোমরা কে কে এরকম করে থাকো তোমরা শীতকালে বাড়িতে, তো অবশ্যই কমেন্ট করবে। অপু দেখো কি করছে এখন,
समझ रहे हो, समझ रहे हो क्या दिखाना चाहता हूँ, समझ रहे हो?
দেখো কি মুখে দিয়ে দেখি আ করে।
হ্যাঁ তুই দিবি? আয় দিচ্ছি, আয় দিচ্ছি, আয় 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 আয়।
তো গাইস কি বলবো, ভিডিওটা আর বেশি বড় করব না।
তো গাইস কি বলবো, এখানে যে অপুর সাথে মা কথা বলছে, মা দূর থেকে দেখে নিয়েছে আমাদের আগুন পোয়াচ্ছিলাম যে, ভেবেছে কি করছি। তারপরে মাই বলছে যে আমার থেকে বাটি কেন চেলি না, এই নোংরা থালার মধ্যে কেন খেলি, তারপরে এরকম বলছিল। তারপরে মা নিজে এসে তারপরে হাত আগুন পোয়াচ্ছিল এরকম, তারপরে কথাবার্তা বললো, আগুন টাগুন পুরো। আমরা তো ভয় পেয়েছিলাম যে মা কিছু বকবে নাকি।
গাইস আর বেশি দূর ভিডিওটা বানালাম না, মাও চলে এসছে, মাও কিছু বললো না দেখলাম, আমরা তো ভয় পাচ্ছিলাম যে, তারপরে বলছি যে আমাকে বলতে আমি বাটি দিতাম, ফালতু ফালতু আমরা এই দেখো এই কালো পোড়া মার্কা বাটিতে করতে হলো। ছি ও ভাই, কিছু হয় না, এটা আরো এনজয় হয় এগুলোতে খেলে। তো কিছু আর কিছু বলবো না। তো আজকে এটা ফার্স্ট ব্লগ হলো আমার এই বছরের। তো তো তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম ভিডিও মানে এরকম তোমরা কীরকম মানে শীতকালে তোমরা করো এরকম, তো অবশ্যই কমেন্টটা করো। তো বাই বাই। এই যে অপু, বাই বাই কর, আবার নেক্সট ব্লগে দেখা হবে বলে দে।
টাটা। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের।